সুন্দর করে ধরবা, কোনো লড়াচড়া কোনো তাড়াহুড়া কিচ্ছু দিবা না আমাকে, ঠিক আছে? শুরু করো। শুরু। আমি হচ্ছে চুল রিবন্ডিং এর পাশাপাশি খুব মজার একটা গল্প আপনাদেরকে শোনাবো, যেটা কিনা বাস্তব গল্প। তো যে আপুটা হচ্ছে চুল রিবন্ডিং করতেছে, এই আপুটার জীবনের ঘটে যাওয়া একটা গল্প। তো আপুটা হচ্ছে ফেস দেখাতে আগ্রহী না, বাট গল্পটা ঠিকই আপনাদেরকে বলবে। মানে গল্পটা আমি অলরেডি শুনে ফেলেছি, কিন্তু প্রশ্নের আকারে এই গল্পটা হবে। আপু, আপনি কোন স্কুলে পড়তেন?
Bebja public school and college.
আচ্ছা, একটু লাউডলি। হ্যাঁ, আপু হচ্ছে পড়তো ব্যবজা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে। তো সেখান থেকে কি ঘটেছিল আমাদের একটু বলেন লাউডলি।
যে হঠাৎ করে একদিন আম, দুর্নীতি দমন কমিশন থেকে লোক আসছিল ড্রয়িং প্রতিযোগিতার জন্য, স্টুডেন্ট লাগবে, একটা কম্পিটিশন আয়োজন করবে, এই জন্য স্টুডেন্ট নেওয়ার জন্য। তো আমার স্কুলের ড্রয়িং টিচার আমার নাম দিয়ে দিছে, আমি জানতামও না। দেওয়ার পর স্যার এসে আমাকে বলতেছিল যে আহ, তোমার নাম তো দিছি, উম, আহ, আজকে থেকে আরো তিন চার দিন পর তোমার একটা কম্পিটিশন আছে ঢাকাতে, তোমাকে যেতে হবে। তো আমি আসলাম, বাসায় এসে মাকে জানালাম। মা বলতেছে যে তুমি তো কিছুই পারবা না, তুমি কিছুই প্র্যাকটিস করতে পারো না, কিছু না, তুমি ওখানে যেয়ে কি করবা, কিছুই হবে না, তোমাকে কে নিয়ে যাবে। তা আমি অনেক মন খারাপ করে বসেছিলাম। তারপর স্যার আমাকে আর আমার একটা বোন আমাকে নিয়ে গেছিল ড্রয়িং প্রতিযোগিতা দিতে। গেলাম, তার আসার পর তো রেজাল্ট দেয় না, অনেক দিন চলে গেছে, এক মাসের বেশি সময় চলে গেছে। তারপর একদিন রেজাল্ট আসছে স্কুলে। রেজাল্ট আসার পর তখন জানা গেল যে আমি ফার্স্ট হয়েছি ওইখানে ড্রয়িং কম্পিটিশনে। সেখানে প্রায় তিন হাজার স্টুডেন্ট ছিল, আহ, বিভিন্ন বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন কলেজ, বিভিন্ন স্কুলের স্টুডেন্টও ছিল ওইখানে। তো এত কিছুর মধ্যে আমি ফার্স্ট হয়েছি জেনে তখন আমার মা বাবা অনেক খুশি হয়েছিল।
তো গাইজ, আপনারা কি বুঝতে পারছেন যে আপু পুরো এটা তার জীবনে বাস্তবতা, মানে এটাকে গল্প বললে ভুল হবে, এটা হচ্ছে বাস্তব একটা ইতিহাস যাকে বলা হয়। মানে যেখানে আপু কারো কাছে শিখে নাই, কোনো টিচার ধারা, তার কোনো বেসিক নলেজ ছিল না, মানে টিচারকে দেওয়া যে বেসিক নলেজটা লাগে সেটা কিন্তু ছিল না। কিন্তু স্যার যেটাকে বলা হয় যে রতনের রতন চিনে, তো বিষয়টা অমন। ওই স্কুল অ্যান্ড কলেজ, যেটা ব্যবসায়িক স্কুল অ্যান্ড কলেজ, সেটা টিচার কিন্তু ঠিকই বুঝেছিল যে আমি কিন্তু আপুটার নামটাও উজ্জ্ব করে যাচ্ছি। তো আপুটার টিচার বুঝেছিল যে সে ঠিকই পারবে। তো তখন কিন্তু যারা ঢাকায় যায় তখন কিন্তু ঢাকা পাবলিক থেকে শুরু করে সরি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন স্কুল কলেজের থেকে শুরু করে তিন হাজার স্টুডেন্টের মাঝে সে ফার্স্ট হয় এবং এক মাস পরে এই রেজাল্টটা সে ফার্স্ট হয়। মানে এটা হচ্ছে তার জন্য অ্যামেজিং। আর সবচেয়ে বিষয় যেটা, যে পারিবারিক যে সাপোর্টটা সে কিন্তু একদমই পায় নাই। তাকে কিন্তু তার একটা দূর সম্পর্কের বোন এবং স্কুলের যে টিচার ছিল তারা কিন্তু নিয়ে গিয়েছিল, তার মা বাবা কিন্তু তাকে নিয়ে যায় নাই। আর এর ভিতরে সবচেয়ে অ্যামেজিং যে বিষয়টা না বললেই নয়, সেটা হচ্ছে আপুর তখন টেস্ট পরীক্ষা চলতেছিল এসএসসি, সে কিন্তু দুইটা পরীক্ষাও দেয় নাই। মানে পরীক্ষা বাদ দিয়ে সে হচ্ছে এই আর্টের প্রতিযোগিতা, যেটা সাবজেক্টটা ছিল দুর্নীতি দমন ও কি কমিশন, তো এই সাবজেক্টের উপর বেস করে সে হচ্ছে আর্টের প্রতিযোগিতা দিতে গিয়েছিল পরীক্ষা বাদ দিয়ে।
কমিশন।
তো ইতিহাসে এরকম রেকর্ড খুব কম। অনেক সময় হয় যে বাবা মা মারা গেলে পরীক্ষা বাদ দেয়, আর হচ্ছে কোনো একটা সমস্যা হলে, কিন্তু এই রকম পরিস্থিতি কেউ পরীক্ষা বাদ দিয়ে আর্টের প্রতিযোগিতা অংশগ্রহণ করে, এটা it's amazing. আর হচ্ছে আমি জাস্ট আমি আমি পুরোপুরি অ্যামেজিং। তো আপনাদেরও এই সত্যিকারের ইতিহাস বা গল্প যেটাই বলেন আশা করি ভালো লাগবে, এবং কারো যদি এরকম মজার কোনো গল্প থাকে অবশ্যই আমাদের মাঝে প্রেজেন্ট করতে পারেন। সো আল্লাহ হাফেজ।